টিনের চাল, মাটির দেওয়াল, ঘরের মধ্যে অবাধে প্রবেশ রোদ বৃষ্টির, শীতের দাপট থেকে বাঁচতে ভরসা ট্রিপল। আবাস সুবিধে পাওয়ার যোগ্য হওয়া সত্ত্বেও বঞ্চিত, কারণ তিনি বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি। দিকে দিকে অভিযোগ উঠছে পাকা বাড়ি থাকার পরেও ক্ষমতা বলে ঘর পাচ্ছেন তৃণমূল নেতারা। এদিকে নড়বড়ে কাঁচা বাড়িতে বাস, তবুও বঞ্চনা। খেজুরি ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উদয়শঙ্কর মাইতি তিনি অভিযোগ করেন, ১২ বছর ধরে অজানা কারণে আবাসের বাড়ি পাচ্ছেন না তিনি। এবার তালিকায় নাম আসার পরেই নাকি খোঁচা দিচ্ছে শাসক দল। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, উদয়শঙ্কর কয়েক মাস আগেই নাকি দোতলা পাকা বাড়ি করেছেন। ভুয়ো প্রচার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সত্য উদ্ঘাটনে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি।
ক্যামেরা পার্সনকে একবার বাড়িটা ঘুরিয়ে দেখাতে বলবো যে এই মুহূর্তে এই কাঁচা বাড়ি, অর্থাৎ বেড়া দেওয়ার যে বাড়ি রয়েছে, এই বাড়িতে তিনি বসবাস করতেন। কাঁচা মাটি, অর্থাৎ এই যে মাটির দেওয়াল রয়েছে এবং তার সঙ্গে বেড়া দেওয়া রয়েছে বাঁশ। এমতো অবস্থায় এই ঝড় বৃষ্টির দিনে যে কোনো সময় বিপজ্জনকভাবে এই বাড়ি ভেঙে পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে এমনটাও তিনি মনে করছেন।
রণজিৎ মণ্ডল বিধায়ক সাহেবকে, এক্স বিধায়ক সাহেবকে বলবো, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি বলে বাড়ি পাওয়ার যোগ্য নয়। আমি একজন দুস্থ গরিব মানুষ, সাধারণ নাগরিক ছিলাম, এখন পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছি। না জেনে শুনে, না পড়াশোনা করি এই মন্তব্যগুলো ছড়িয়েছে, আমার নামে অভিযোগ করেছে।
খেজুরি ২ নম্বর ব্লকের নিচ কসবা থেকে জয়লাভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে শপথ নেন উদয়শঙ্কর মাইতি। দীর্ঘদিন ধরে এলাকায় লড়াকু নেতা হিসেবে পরিচিতি রয়েছে তার। তিনবার বিজেপির মণ্ডল সভাপতি ছিলেন উদয়শঙ্কর। পঞ্চায়েতের দায়িত্ব সামলানোর পাশাপাশি চাষাবাদ করেই দিনযাপন করেন। তার বাড়ি যেতে ৫০০ মিটারও বেশি কাঁচা রাস্তা পেরোতে হয়। তাই মানুষকে পরিষেবা দিতে বিদ্যাপীঠ বাজারে একটি ভাড়া নিয়েছেন তিনি।
12 সাল থেকে পরপর কাটা যায়, কি কারণে কাটা যায় জানি না। এরপরে নামটা রেখেছে। আবার আমি বিডিও সাহেবকে অভিযোগ করেছি, বিডিও সাহেব নিজে গিয়ে সুন্দরভাবে সার্ভে করুক, যদি আমি পাওয়ার যোগ্য হই তাহলে আমার নাম রাখবে, না হলে আমি যদি বলে কোনো সমস্যা আছে, বাস্তব আমার পাকার বাড়ি আছে, তাহলে আমি নিজে আমার নামটা আমি থেকে কেটে দেবো।
ঝড় বর্ষা হলে আসতে কত সমস্যা, জল আসতে পারেনি, যেতে পারেনি রাস্তায়, প্রচুর কাঁদিয়ে যেতে হয় আসতে হয়। আর ৮ মাসি হলে তবু একটু যা হোক মাঠ শুকনা হলে মাঠ দেওয়া যায়, এছাড়া তো তার প্রচুর সমস্যা, যাতায়াতের প্রচুর সমস্যা।
সমস্যা রয়েছে যাতায়াতের। তাহলে এটাই তার বাড়ি তো?
এটা তার বাড়ি।
বিষয়টি নিয়ে তদন্তের দাবি জানিয়েছেন জেলা তৃণমূল মুখপাত্র।
আমাদের লোকাল যে নেতৃত্ব ওখান থেকে যে অভিযোগটা তুলেছেন তার সত্যতা আমরা যাচাই করার চেষ্টা করছি, কারণ নিশ্চিতভাবে সেই খবর রয়েছে যে তার বাড়ির পরিবারের একটি পাকা বাড়ি তৈরি হচ্ছে। আমাদের কাছে সেই ধরনের একটি তথ্য আমাদের লোকাল নেতৃত্ব তুলে ধরার চেষ্টা করছেন, বাকি করার চেষ্টা করছেন। নিশ্চিতভাবে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে সেগুলো প্রশাসনিকভাবে তদন্ত হোক এবং ব্যবস্থা গ্রহণ করা হোক।
বিজেপি সমর্থক হওয়াতেই বঞ্চনার শিকার, অভিযোগ গেরুয়া শিবিরের।
ওনারা যে টিএমসি করেন, ওনাদের বাড়িতে কাকুর ছেলে, দাদার ছেলে, ভাইয়ের, নিজের, মানে যেরকম পাচ্ছে দুটো তিনটে করে বাড়ি নিয়ে নিচ্ছে। অথচ আমরা বিজেপি করার অপরাধে আমাদেরকে বাড়িটা দেয়নি।
বিজেপি করাটা একদম অপরাধ, মানে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত পাবে।
একদম অপরাধ। হ্যাঁ। হ্যাঁ, সরকারি পরিষেবা থেকে আমরা বঞ্চিত।
কেন যোগ্য হওয়া সত্ত্বেও পরিষেবা থেকে বঞ্চিত থাকতে হচ্ছে উদয় শঙ্করকে? তবে কি কোনো অজানা প্রভাব বলে ইচ্ছাকৃত আবাসের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে বিজেপি সমর্থকদের নাম?
পূর্ব মেদিনীপুর খেজুরি থেকে বিনোদ মণ্ডল, calcutta news.